আসসালামু আলাইকুম। আপনি হয়তো জানেন চা কিন্তু চায়নায় আবিষ্কার হয়েছিল, কিন্তু সেই চা বাঙালির কাছে কেন এত জনপ্রিয়? চা চিনতই না এদেশের গ্রামগঞ্জের মানুষজন। বাংলাদেশের মানুষের কাছে চা এত বেশি জনপ্রিয় যে প্রতি এক মিনিটে প্রায় দশ হাজার কাপ চা বাংলাদেশের মানুষজন পান করে থাকে এবং চা কনজিউম করা দেশগুলির মধ্যে বাংলাদেশের অবস্থান সারা পৃথিবীর মধ্যে দশম। অর্থাৎ বুঝতেই পারছেন বাংলাদেশের মানুষজন চায়ের প্রতি ঠিক কী পরিমাণ ক্রেজিনেস দেখায়। চলেন আমরা জানার চেষ্টা করি চা কিভাবে বাংলাদেশের মানুষের কাছে এত জনপ্রিয় হয়ে উঠল। চা আবিষ্কারের গল্পটা আমি আপনাদেরকে ছোট্ট করে বলছি। সাতাইশশো বত্রিশ খ্রিস্টাব্দে চায়নার এক রাজা শেন নুং তার বাসায় কোনো একটা কাজের জন্য চুলার মধ্যে পানি সিদ্ধ করতে বসিয়েছিল। সেই সিদ্ধ পানিতে কোনো একটা গাছের পাতা উড়ে এসে পড়ে এবং কিছুক্ষণ পর দেখা গেল পানির রং পরিবর্তন হয়ে গেছে, একটা সুন্দর ঘ্রাণ ছড়াইতে শুরু করছে। রাজা কৌতূহল নিয়ে সেই পানি পান করে। সিদ্ধ পানিতে যে পাতা পড়েছিল সেটা আর কোনো পাতা না, সেটা হলো চা পাতা। সেই রাজার হাত ধরেই চায়নাতে ব্যাপক চায়ের প্রচলন শুরু হয়। চায়নাদের কাছ থেকে চায়ের যে প্রচলন সেটা ছড়িয়ে পড়ে ডাচ এবং ইংরেজদের মাঝেও। ইংরেজরা যেহেতু ইস্ট ইন্ডিয়া কোম্পানির বরাতে ভারতবর্ষে প্রায় দুইশো বছর অবস্থান করেছিল এবং সেই সময় মূলত ভারতবর্ষের মানুষজন চায়ের সাথে পরিচিত হয়। ভারতবর্ষে থাকা ব্রিটিশদের দেখে দেখে ভারতবর্ষে থাকা মানুষজন আস্তে আস্তে চায়ের সাথে পরিচিত হয়ে ওঠে। কিন্তু সেই সময় চা শুধুমাত্র ধনী পরিবারের মানুষজনই পান করতে পারত, কারণ সেই সময় চা প্রচুর এক্সপেন্সিভ ছিল। প্রথম দিকে ব্রিটেনের মানুষজন চায়না থেকে চা আমদানি করত। আংলো এবং ডাচ যুদ্ধের কারণে চীন থেকে চা রপ্তানি বন্ধ করে দেওয়া হয়। সেই সময় থেকে ইংরেজরা চায়ের অভাব পূরণের জন্য বাঙালি দরিদ্র কৃষককে ফোর্স করে বাংলাদেশে চা উৎপাদন শুরু করেছিল। যেহেতু চায়না থেকে চায়ের রপ্তানি বন্ধ হয়ে গিয়েছিল, তাই বিকল্প উৎপাদনের জায়গা খুঁজতেছিল। তো বাংলাদেশে প্রথম বাণিজ্যিকভাবে চা উৎপাদন শুরু করেছিল সেই বিকল্প উৎপাদনের রাস্তা হিসেবেই। চা বাঙালির কাছে পরিচিত হয়ে ওঠে উনিশশো বিশ সাল থেকে উনিশশো ত্রিশ সালের মধ্যে, কারণ উনিশশো বিশ থেকে উনিশশো ত্রিশ সাল বাংলাদেশে বা ভারতবর্ষে যে পরিমাণ চা উৎপাদিত হয়েছিল সেই চাগুলো কিনে নেওয়ার মতো অর্থনৈতিক অবস্থা ওই সময় ব্রিটেনের ছিল না। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ অর্থনৈতিক মন্দার মধ্যে ব্রিটেন সেই সময় পার করছিল। বাংলাদেশে উৎপাদিত চাগুলি যেহেতু রপ্তানি করতে পারছে না, তাই ইংরেজরা চিন্তা করলো আমরা যদি এদেশের মানুষের কাছে কোনোভাবে চা বিক্রি করতে পারি তাহলে আমরা আমাদের লোকসানটা কাটিয়ে উঠতে পারবো। তারা এমন একটা মার্কেটিং স্ট্র্যাটেজি দাঁড় করায়, এদেশের গরিব মানুষজন বা অসহায় দরিদ্র মানুষজন চায়ের সাথে একদমই পরিচিত ছিল না।
চা চিনতই না এদেশের গ্রামগঞ্জের মানুষজন। তখন ইংরেজরা শুরু করলো গ্রামগঞ্জে এসে বিভিন্ন প্রকার ক্যাম্পেইন পরিচালনা করলো। গ্রামে এসে কিভাবে চা বানাইতে হয়, চায়ের সাথে কিভাবে চিনি, কিভাবে দুধ দিয়ে এটাকে নানান ফরমেশনে রেডি করতে হয়, সেই প্রস্তুত করে সাধারণ মানুষজনকে ফ্রিতে খাওয়াইছে গ্রামগঞ্জে এবং সাধারণ মানুষকে ফ্রিতে চা পাতি, চিনি এগুলির প্যাকেট দিয়ে দিত। আর এভাবেই বাঙালি আস্তে আস্তে চায়ের সাথে পরিচিত হয়ে ওঠে এবং আস্তে আস্তে চা বাঙালির জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। বাসায় মেহমান আসা থেকে শুরু করে বন্ধু বান্ধবের আড্ডায় সব জায়গায় বাঙালির চায়ের উপস্থিতি একেবারেই লক্ষণীয়। আপনার চা খোর বন্ধু বান্ধবকে এই ভিডিওর কমেন্ট সেকশনে মেনশন দিয়ে অথবা ভিডিওটা শেয়ার করে চায়ের প্রতি আপনার ভালোবাসাটা প্রকাশ করতে পারেন।